তো দেখো আমি অঞ্জলি চলে আসলাম। তো আজকে তোমাদের একটা রেসিপি দেখাবো, কে কে খেয়েছো কমেন্টে জানিও। কটা বক ফুল নিয়েছি বড়া বানানোর জন্য দেখো। আর এখানে আছে এই যে এগুলো কুড়ি, এগুলো রেখে দেবো, আর এগুলো ফোটা আছে। তো দেখো এগুলো দিয়ে বড়া বানাবো। তো দেখো সবগুলো এই ডান্ডিগুলো এই যে এমন ছিল সব ফেলে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে সব ধুয়ে রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই সাইডে দেখো এই যে লঙ্কার গুঁড়ো দিলাম, তারপরে এই যে লবণ দিলাম, তারপরে এই যে কালো জিরে দিলাম, তারপরে এই যে ধনে জিরে মৌরি সব ভাজা, ধনে জিরে মৌরি, একটু হলুদ গুঁড়ো দিলাম সামান্য, দেখো। তারপরে এই যে একটু কর্নফ্লাওয়ার দেব, একটু কর্নফ্লাওয়ার, অল্প করে কর্নফ্লাওয়ার দিলাম, একটু চালের গুঁড়ো দিলাম, তারপরে এই যে বেসন দেব, দিয়ে এটাকে ভালো করে মিক্সড করব।
তো দেখো সব রকম উপকরণ আমি দিয়ে নিয়েছি।
বন্ধ কর।
তো নিয়ে ওগুলো সব কিছু শুকনো মাখিয়ে নিলাম হাত দিয়ে। তো দেখো তারপরে একটু জল দিলাম, অল্প অল্প করে জল দিয়ে বেটারটা করে নেবো। তো দেখো সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি ওটাকে। তো দেখো এটা ফাটানোর পরে এক এক করে ফুলগুলো দিয়ে আর তেলে ভেজে নেব। তো দেখো তারপরে সুন্দর করে ফাটিয়ে নিয়ে তো এবারে আমি ওই যে ফুলগুলো একটু হালকা করে লবণ মাখিয়ে তারপরে দিয়ে আমি সবগুলো এক এক করে ভেজে নেব। তো দেখো তো দারুণ টেস্টি হয়েছিল, ফুলেছিল, খুব সুন্দরও লেগেছিল খেতে। তো দেখো এক এক করে সবগুলো আমি ভেজে নেব লাল লাল করে। তো দেখতে পাচ্ছ তো খুবই খাস্তা হয়েছিল খেতে, না খেলে একবারও ট্রাই করে দেখো, আর স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখো, দেখে বুঝতে পারছো কতটা ক্রিসপি খাস্তা হয়েছিল। ভেঙে একটা তোমাদেরকে দেখালাম, আর আমিও খেয়েছিলাম, দারুণ টেস্টি হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.